আজকে আমাদের ঘোরাফেরা হবে রাজশাহী, বাংলাদেশের সবচাইতে সুন্দর পরিচ্ছন্ন শহর রাজশাহী। একদিনের ভ্রমণ, একদিনে আমরা ঘুরব রাজশাহী ইউনিভার্সিটি, রাজশাহী কলেজ, পদ্মার পাড় এবং পরিচ্ছন্ন শহর দেখব আমরা রিক্সা করে। আপনারা যারা বন্ধ পাওয়ার পর ঘুরতে চান, একদিনের জন্য রাজশাহী আসতে পারেন। সকালে আসবেন, সম্পূর্ণ একটা দিন রাজশাহী সুন্দরভাবে ঘুরে রাত্রে ট্রেনে আবার ঢাকা ব্যাক করতে পারবেন। রাজশাহী ইউনিভার্সিটির ভিতরের যে ক্যাম্পাস, আমরা যতটুকু সম্ভব রিক্সা দিয়ে ঘুরে একটু দেখছি এবং আপনাদের জন্য ভিডিও তৈরি করলাম। রাজশাহী শহর আসলে মনে হচ্ছে কোনো ইউরোপ দেশে রয়েছে। কি অসাধারণ আপনার লাইটিং, রাস্তার দুই পাশে ফুলের যে সৌন্দর্য, তারপর আপনার বিভিন্ন গাছের ছায়া, আসলে অসাধারণ। যে রাজশাহী আসবেন আপনার মন চাবে অন্তত কিছুদিন থাকার জন্য। কি সুন্দর। তবে সবচেয়ে আমার কাছে মনে হচ্ছে রাজশাহী যাওয়ার জন্য শীতকালটা বেটার, কারণ এই সময় আপনি রাস্তার পাশে যে ফুল গাছ রয়েছে দেখবেন ফুলের ঘ্রাণ অসাধারণ। তবে অনেকে বর্ষাকালে আসে, আবার আমের সিজনে বেশিরভাগ বাংলাদেশে যারা টুরিস্ট রয়েছে ঘুরা ঘুরে আমের সিজনে আসে। রাজশাহী মেডিকেল কলেজ, আপনার মনে হবে প্রকৃতি আপনাকে বরণ করে নেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে। দেখুন মেডিকেলের ফ্রন্ট সাইড কি অসাধারণ, অনেক ফুলের বাগান রয়েছে। আসলে এই জন্য কি বলা হয় রাজশাহীকে ইউরোপ বলা হয়। তা আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, আমরা সম্পূর্ণ আমাদের যে হোটেল ছিল হোটেল থেকে আমরা রাজশাহী ইউনিভার্সিটি, রাজশাহী মেডিকেল, তারপরে আপনার পদ্মার পাড়া যাব। আমরা একটা রিক্সা নিয়েছিলাম তিনশো টাকা দিয়ে। আসলে এই দৃশ্যটা মানে ফুলের এত সুন্দর একটি দৃশ্য, একটি বাগান, ভিডিও নিজেকে মানে নিজেকে আর আটকে রাখতে পারলাম না, এই জন্য এই ভিডিওটা করা।
আহ কি শান্তি! দেখুন, দিনে এক দৃশ্য, রাত্রে আরেকটা দৃশ্য, পুরো শহর এই রাতের অন্ধকারে বাতির আলোগুলো আলোকিত করে। এর জন্য বলা হয় রাজশাহীকে পরিচ্ছন্ন শহর, ইউরোপের দেশ। আপনি একটা জিনিস খেয়াল করবে দেখবেন, এখানে কারেন্টের যে লাইন রয়েছে বেশিরভাগ জায়গায় মাটির নিচ দিয়ে, যেমন ইংল্যান্ডে হয়ে হয়ে থাকে বা বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে দেখা যায়। রাজশাহী কলেজ আঠারোশো তিয়াত্তর সালে স্থাপিত। বিশাল ক্যাম্পাস। রাজশাহীর কেন্দ্রীয় ঈদগাহ আর নদীর পাড়ে বিশাল। আসবেন, আসি, ঘুরবেন, দেখবেন, ভালো লাগবে আপনাদের কাছে। রাজশাহী মুক্ত মঞ্চ, আর রাজশাহীর পদ্মা নদীর পাড়ে। পদ্মার পাড় সবসময় এই জায়গাটি জমজমাট থাকে। আপনারা হয়তো বা যখন গুগল ম্যাপে দেখবেন মনে হবে আপনি পদ্মা নদীর মাঝখানে রয়েছেন। সম্পূর্ণ চর, তবে সুন্দর একটি দৃশ্য ঘোরার জন্য। রাজশাহী ইউনিভার্সিটি, রাজশাহী কলেজ, সবাই যারা রয়েছে সবাই ঘুরতে আসে এখানে। আমরা আসি, এখানে বিকাল সময়টা কাটিয়েছিলাম। নদীর পাড়, ম্যাপ ম্যাপ দেখলে বলতে পারবেন পদ্মা নদীর ওই পাড় মুর্শিদাবাদ। বাতির আলো দেখা যাচ্ছে। আমরা অনেক সাথে কথা বলছিলাম, তারা বলল এখান থেকে আসার পর এই যে বন্দুক ট্রাই করার চেষ্টা করেছিলাম, প্রথম দুই তিনটি হয় নাই, আর সরার পর সবগুলো টার্গেট ফিল আপ করেছিলাম। ভালো একটি সময় কাটলো রাজশাহীতে। তবে আপনারা যারা আসতে চান একটু সময় নিয়ে আসবেন। আমরা আমার সময় ছিল না আমাদের হাতে।
ছোট বড় সবাই তাকিয়ে রয়েছে আমার দিকে, আমি কয়টা টার্গেট ফিল আপ করতেছি। তবে এটা একটা সুন্দর, মানে আপনার কাছে ভালো লাগবে যখন আপনি একটা কাজ করতেছেন সবাই দেখতেছে।
ওপরেরটা ওপরেরটা সিঙ্গেল
তবে অনেকে উৎসাহ দিয়েছে।
টার্গেট ঠিক আছে। ওটা মাঝে মাঝের মাঝের সিঙ্গেল সিঙ্গেল ডান পাশে সিঙ্গেলটা।
বিদায় রাজশাহী, বিদায়। ইনশাল্লাহ পরবর্তী গন্তব্য হচ্ছে আমাদের কক্সবাজার, বান্দরবন, মিরিঞ্জা ভ্যালি, থানচি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।